হাই, আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। নানান রকম অনুষ্ঠান নিয়ে আগস্ট সেপ্টেম্বর মাসটা কেটে যায় কেন, তারপরেই আসে পুজো। আর সকাল সকাল উঠে পড়েছি। আজকের দিনটা আমার কাছে অনেকটাই স্পেশাল, আমার কাছে না, সব মায়েদের কাছেই স্পেশাল, কারণ আজকে আমার বাবানের জন্মদিন। ভাত ডাল এখানে বসিয়ে দিয়েছি সকাল সকাল, যেহেতু কিছুই করবো না ভেবেছিলাম, তারপরে ঠিক হলো না, সবাই ধরাতে একটু মানে 18 বছর অবধি টানাই ও জন্মদিনটা করেছি, কিন্তু এখন আর করি না, যেহেতু ও বড় হয়ে গেছে আর আমারও খুব খাটাখাটনি হয়ে যায়, পেরে উঠি না, সবারই তো বয়স হচ্ছে, তাই আর করি না এখন। কিন্তু এবছরটা সবাই জোরজার করেছে, ওর ছাত্রছাত্রীরা বন্ধুবান্ধব, যে করতেই হবে, তাই চলো সকালবেলা উঠেই শুরু হলো যে না হবে। তাই এখান দিয়ে মাছালা দাদা এসেছিলো, কিছু পাবদা মাছ নিয়ে নিয়েছি সকালে রান্নার জন্য। এখানে ভাত ডালটা সকাল সকাল বসিয়ে দিয়েছি, কারণ একবার বাজারের দিকে চলে গেলে আর রান্নায় ঢুকতে পারবো না। আর পাবদা মাছটা একদম মশলা ছাড়া করে নেবো, কেন যেহেতু বিকালে ভারী কিছু খাওয়াই হবে, সকালে একটু পাতলা না খেলে আমার ঘরে যা গ্যাস অম্বলের রোগ সবার, উপায় নেই। তাই মাছটা একদম শুধু বেগুন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে করে নিলাম, ভাত ডাল মাছের ঝোল আর করে কিন্তু বেরিয়ে পড়লাম বাজারের দিকে। ওর বাবা আর আমি দুজনে বেরোলাম। মেয়েকে বললাম তুই বাড়ি থাক, আমরা চলে আসবো তাড়াতাড়ি। এখানে চাল টাল নিয়ে নিচ্ছিলাম, আর এর মধ্যেই মেয়ে ফোন করলো, মা তাড়াতাড়ি বাড়ি আসো, খুব দরকার। এসে তো আমি একেবারে অবাক, আমি যেমন অবাক আমার মেয়েও অবাক, কারণ কি ওর দুই দাদা এসে হাজির একটা কেক নিয়ে, কারণ ওরা বিকেলে আসতে পারবে না। এই যে আমার দিদির ছেলে আর দিদির ননদের ছেলে, এই দুই দাদা সাত সকালে এসে হাজির। আমি বললাম তোরা যে এখন এসেছিস আগে কিছু জানাসনি, তা কী খাওয়া দাওয়া করবি? কিছুই খাওয়া দাওয়া করবে না তারা, জোর জার করে দিদির ছেলেকে দু গ্লাস ভাত তো খাইয়ে দিলাম, আর বড়টা তো কিছুই খাবে না, দুটো মিষ্টি খেয়েই মোটামুটি কেক টেক কাটিয়ে। আবার আমারও তাড়া ছিল বাজারে যাব, কেন হাফ বাজার করে চলে এসেছি। তবে মেয়ে খুব খুশি হয়েছে, ভীষণ ভীষণভাবে খুশি হয়েছে এই ব্যাপারটাতে, যে এরকমভাবে হঠাৎ করে ওরা কেক নিয়ে চলে এসেছে, সারপ্রাইজই বলতে পারো। আর সেই জন্য মেয়েও খুব খুশি, আর আমি তো একদমই অবাক যে ওরা এইভাবে চলে এসেছিলো বলে। তারপর ওরা কিছু ফটো টটো তুলছিল, আমি একটু ভিডিও টিডিও নিয়ে বেরিয়ে পড়লাম আবার বাজারের দিকে, কারণ আমার বেলা হয়ে যাচ্ছে, তাতে এসে একা হাতেই করতে হবে, কাউকে তো তেমন বলা হয়নি, তাই একা হাতেই সবটা করতে হবে। তাই আবার বেরিয়ে পড়লাম, ওরাও বেরিয়ে গেল আর ওদের সাথে আমিও বেরিয়ে গেলাম বাজারে।